গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Tuani vlog. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমি কিন্তু গোপালে কৃপায় খুব ভালো আছি। তো আজকে হচ্ছে এসছি গোকুলে, আমাদের বৃন্দাবনের দ্বিতীয় দিন আর কি ঘোরার। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো গোকুলে দেখো বাড়িগুলো প্রচুর পুরানো, ওখানে বাড়ি রয়েছে, দেখে সত্যি গায়ে কাটা দিয়ে উঠছে। কিছু কল্পনা করতে পারছি আর কি সেই সময়ের আর কি কি পরিবেশটা ছিল। তো ঢুকতে এখানে একটা মা জানকীর আর কি মন্দির রয়েছে। এরপরে দেখো আমরা এই মন্দিরে প্রবেশ করব এখন। এই মন্দিরের মধ্যে রয়েছে গোপাল, যেটাকে ঝুলা ঝুলানো আর কি হয়েছিল গোপালকে প্রথম। তো গোপালের মা, বাবা, দাদা, মানে দাদা বলরাম সবাই রয়েছেন। জানি না কতটা ভিতরে গিয়ে ভিডিও করতে পারবো, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তারপর আস্তে আস্তে তোমাদেরকে বলছি। এই তো আমাদের গোপাল দর্শন হয়ে গেছে। সরি, ওখানে কোনো ভিডিও করা অ্যালাউ নয়, সেজন্য করতে পারিনি। আর হচ্ছে ওখানে হামাগুড়ি দিয়ে না, মানে ওই মন্দিরটাতে হামাগুড়ি দিয়ে দিয়ে ঠাকুরের কাছে এগিয়ে যেতে হয় আর কি। ওখানে কেউ হেঁটে ঠাকুরের সামনে যেতে পারে না, যেহেতু গোপাল ছোট। তো আর একটা কথা বলতে হয় যে পাপা মাইয়া চালে কানাইয়া। তো এটা বলতে বলতে হামাগুড়ি দিয়ে দিয়ে পিছন থেকে সামনের দিকে যেতে হয়। তো যাই হোক, ঠাকুরকে গোপালকে দর্শন করে বাইরে চলে এসেছি। আর এখানে তোমরা দেখলে পুতনা রাক্ষসী যেটা, আর একটা মূর্তি রয়েছে সেটা দেখলাম। আর এখানে রয়েছে গোপালের মা, বাবা আর হচ্ছে দাদা। তো পুরো বৃন্দাবন বলো, গোকুল বলো, বর্ষনা বলো, সব জায়গাতে অলি গলিতে রয়েছে সমস্ত, মানে সমস্ত জায়গায় রয়েছে ঠাকুরের মন্দির ছোট ছোট। তার মধ্যে কিছু কিছু নতুন হয়েছে আর কিছু কিছু কিন্তু পুরানো মন্দির। আর কিছু কিছু জায়গায় ক্যামেরা করা অ্যালাউ আছে, আবার কিছু কিছু জায়গায় নেই। তো যেগুলো আছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো মন্দির দর্শন করে এখন বাইরে চলে এসেছিলাম। আর আমরা কিন্তু সবাই খালি পায়ে আর কি পরিক্রমা করছি সমস্ত মন্দির। তো খুব গরম লাগছিল আর কি। আর সামনেই দেখে ফেলেছি আর কি একটা গোলার দোকান, তো সেখান থেকে নিয়ে নিলাম, আমার এটা খুব ভালো লাগে। আর সবাই কিন্তু চা খাচ্ছে ওইদিকে, আমি একমাত্র শুধু এই যে গোলা খাচ্ছি। তো চলো এটা খেয়ে আবার নেক্সট জায়গায় যেতে হবে আমাদের। এরপর দেখো চলে এসেছি আরও একটা মন্দিরে, যেটা একটু উপরে, পাহাড়ের উপরে উঠতে হয়। তো সিঁড়ি দিয়ে এখান থেকে উঠতে হবে, প্রায় 100-150 মতো সিঁড়ি আছে। তো সবাই যাচ্ছে আর কি, দেখতেই পাচ্ছ। আসলে এত এত মন্দিরে প্রতিদিন ঘোরা হচ্ছে, সবগুলো নাম আর কি বলতে পারছি না আর কি, আমাদেরই ভুল হয়েছে, একটু লিখে নেওয়া উচিত ছিল। তো লাস্ট দিনেরগুলো আমরা সব লিখেছি। আর এদিকে দেখো আমার দুই পিসি রয়েছে, মা রয়েছে। তো মাও খুব কষ্ট করেছে, মাও কিন্তু একবারের জন্য আমরা ক্লান্ত হয়েছি কিন্তু মা হয়।
তো এরপর বাইরে যখন আমরা গাড়িতে ফিরছিলাম তখন এখানে ছোট্ট ছোট্ট বাঁদরগুলো না খুব ডাকছে খাওয়ার জন্যে। আর এদের খাওয়ার জন্য এখানে প্রচুর খাবারের অপশান রয়েছে, ফল রয়েছে, কলা রয়েছে। তো আমরা কিছুটা কলা কিনে এই ছোট্ট ছোট্ট বাঁদরগুলোকে দিলাম। মানে ওরা এত ডাকছে আর কি, মানে চাইছে, তুমি বুঝতে পারবে দেখলে তোমরা যে চাইছে আর কি। তো সেই জন্য পাপা অনেকটাই প্রায় 1 কেজি মতো কলা কিনে সবাইকে ভেঙে ভেঙে দিল যেন সবাই পায়। আর এদিকে গরুগুলোও ছাড়ছে না, গরুগুলোও পিছন থেকে এসে ঠেলা দিচ্ছে। তো ওদের আর কি এতটাই কৃপা, ওরা মুখে না বললেও ওরা ওদের সমস্ত আচরণ তোমরা বুঝতে পারবে। তো এরপর আমরা যেতে যেতে একটা আশ্রমে আর কি ভোগ পেয়েছি ওখানে। তো দেখো এখানে দিয়ে দিয়েছি লুচি, একটা আলুর তরকারি আর হচ্ছে রায়তা, আর দিয়েছিল হচ্ছে লাড্ডু। তো লাড্ডুগুলো আমরা কেউ খাইনি, সব ব্যাগে ঢুকিয়ে নিয়েছি, কারণ এর আগে আমরা আরও একটা জায়গায় প্রসাদ পেয়েছি, সেখানে ছিল হচ্ছে ভাত ছিল, রুটি, আলুর তরকারি আর হচ্ছে কারি। এরপর দেখো প্রসাদ তোসাদ পেয়ে আমরা এসেছি এখানে আর একটা মন্দিরে প্রণাম করলাম। আর এটা হচ্ছে যমুনা নদী, যমুনা নদীর ধারে ঘাটে একটু আসলাম, সবাই মাথায় জল টল দিলাম। সবারই স্নান করার ইচ্ছা ছিল, বাট এখানে জামা কাপড় চেঞ্জ করার একটু অসুবিধার জন্য আর করতে পারিনি, ওই মাথায় একটু ছিটিয়ে নিয়ে। কিন্তু বাবু কিন্তু এখানে স্নান করেছে। আর এখানে প্রচুর কচ্ছপ, আমি অতটা দেখাতে পাচ্ছি না, পুরো জলে কচ্ছপ ভেসে আছে। আর এখানে কিন্তু কচ্ছপদের খাবার দিয়েছি, এখানে কিন্তু কচ্ছপদের জন্যেও খাবার কিনতে পাওয়া যায়। তো সবাই খাবার দিচ্ছিল, মানে ওই মুড়ি আর কি, তো জলে ভাসছিল, ওরা খাচ্ছিল। তো যাই হোক, এরপরে দেখো চলে এসেছি মহাকালের একটা মন্দিরে, মানে শিব ঠাকুরের একটা মন্দির। তো এখানে যেহেতু আমরা সবাই তো যেহেতু ভোগ পেয়ে গেছি, আমরা পুজো দিতে পারবো না, তো বাবু একটু জল দিয়েছিল। এরপর কিন্তু চলো বাইরে যাব, বাইরে গিয়ে তোমাদেরকে দেখাবো। বাবু যমুনাতে চান করেছিল। তো ওই যে দূরে দেখো কালো রঙের ওড়না নিয়ে বাবু যাচ্ছে। আমাদের তো আর কি ঠিক ছিল না, জামা প্যান্ট নিয়ে আসা হয়নি এখানে, কিন্তু ও স্নান করবে, মাথা খারাপ। তো ওকে নিয়ে পাপা গেল। আর এই নদীতে একদমই জল নেই, মানে হাঁটু পর্যন্ত জল নেই। তো সেই জন্য পাপা ওকে নিয়ে একটু স্নান করাতে গেল, তাহলে ওর মাথাটাও একটু ঠান্ডা হবে। আর আমরা এখানে গাছতলায় বসে আছি। আর এই যমুনা নদীর ধারেই কিন্তু একটা গাছ রয়েছে, যে গাছের গোড়া থেকে কিন্তু গোপাল মাটি খেয়েছিল। তো সেইখান থেকে সবাই খেলো, আবার সবাই একটু কাগজে করে নিয়ে নেওয়া হয়েছে। তো যেতে যেতে এখানে একটা ডিয়ার পার্ক রয়েছে, দেখো এখানে প্রচুর হরিণ, তোমরা দেখতেই পাচ্ছ, অন্তত কয়েক হাজার হরিণ রয়েছে। আর এখান থেকেও সবাই হরিণকে খাবার দিচ্ছিল, তো হাতের থেকে খাচ্ছিল এবং হরিণের গায়েও সবাই হাত দিয়েছি। আর এছাড়াও কিন্তু কচ্ছপ রয়েছে, রাজহাঁস রয়েছে, এমনি হাঁস রয়েছে, তারপরে রয়েছে আর একটা জিনিস, সেটা হচ্ছে উট পাখি। আর বাবু যেহেতু কখনো চিড়িয়াখানায় যায়নি, এই প্রথম সামনে থেকে দেখছে, তো খুব আনন্দ করছিল। তো এখানে বেশ খানিকক্ষণ সময় কাটালাম, অনেক ফটো টটো তোলা হলো, অনেক কাছ থেকে আমরা হরিণকে দেখেছি আর গায়েও হাত দেওয়া হয়েছে। তো এরপরে চলো যাব যেখানে গোপাল আর কি গড়াগড়ি দিয়েছিল সেই মন্দিরটা। তো পায়ে হেঁটেই এগুলো কাছাকাছি, তো গাড়িটাকে আমরা পার্কিংয়ে রেখে এইসব কাছাকাছি যেগুলো যে ঘোরার জায়গা আছে সেগুলোকে আমরা কিন্তু পায়ে হেঁটেই যাচ্ছি। তো পাপা এদিকে দেখো ক্যামেরাটাকে ভিতরে মানে ফোনটাকে ভিতরে নিয়ে আর কি ভিডিও করছিল। আমি বারণ করছিলাম যে বাই চান্স যদি হাত থেকে পড়ে যায় তাহলে গেল, কোথা থেকে আমরা আবার পাবো। তো যাই হোক, আমাদের ঘোরা মোটামুটি হয়ে গেছে। এখানে দেখো যে রাজহাঁসগুলো ঘুরছে সুন্দর। তো চলো এখন সেই মন্দিরটাতে যাই। আর এই যে হরিণগুলো খাবার জন্যে কিন্তু মানুষের মানে সাথে সাথে ঘুরছে, সবাই খাবার দিচ্ছে। আমাদের অবশ্য একটু তাড়া ছিল বলে কিছু কিনে দিতে পারিনি। তো এবার আমরা চলে এসেছি সেই মন্দিরের ভিতরে আর কি পায়ে হেঁটে। নামটা আমার সঠিক মনে পড়ছে না, খুবই ভুল হয়েছে, আমাদের নামগুলো লিখে রাখা উচিত ছিল। আর এখানে খুব সম্ভবত কোনো অনুষ্ঠান হয়েছিল, সেই জন্যে মন্দিরের ভিতরে প্যান্ডেল করা। আর এখানে দেখছি যে চারিদিকে ছোট ছোট কটেজ করা, খুব সম্ভবত থাকার জন্যে। এবং মানে বড় বড় রেস্টুরেন্টও রয়েছে, মানে হোটেল রয়েছে আর কি থাকার জন্যে। তো চলো ভিতরে যাই। এরকম কি বলবো বেতের প্যান্ডেল মতো করা রয়েছে। আর এই যে হচ্ছে মন্দিরটা, খুব ভিড় দেখতেই পাচ্ছ। আরও ইন্টারেস্টিং জিনিসটা তোমরা সামনে গেলে দেখতে পাবে, যেখানে ধুলো খেলাটা হচ্ছে। মানুষ পাগলের মতো, মানে হোলিতেও মনে হয় ওইভাবে মানুষ খেলে না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর বেশি বকবক করবো না। এই যে দূর থেকে ঠাকুরকে একটু দর্শন করিয়ে দিলাম। চোখ বন্ধ, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে, গড়াগড়ি গড়াগড়ি দাও। শো শো শো। এ বাবা,
মাই একবার উলট।
ব্যাস ব্যাস, চলো হয়ে গেছে। চলো চলো, কষ্ট হবে এবার।